অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন ওটা। হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank.
দাদা, আপনি যে কথা বললেন যে মুখ্যমন্ত্রী যে বেশে বললেন, এটা আবার উনি যুক্তি দিচ্ছে যে বৃষ্টি পড়ছিল, শরীর খারাপ, সেই যুক্তি তিনি দিচ্ছিলেন। এটা কি কৌশলে দুই ধর্মের মানুষকে খুশি করার জন্য তার এই কৌশল?
একদম মেসেজ ক্লিয়ার। মুখ্যমন্ত্রী বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক নিজে ছাতা ধরতে পারে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন মুখ্যমন্ত্রী,
ব্যবস্থা আছে। বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তারপরে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়, ওনাকে লাগাতার কাঁচি নিয়ে ঘুরতে হবে, স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করার দরকার হচ্ছে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন, পুজোতে গিয়ে বলেছেন উদ্বোধন করতে প্যান্ডেল উদ্বোধন করছি, আমি মূর্তি উন্মোচন
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নচিকেতা ঘোষের প্রশংসা করলেন, নচিকেতা ভূয়সী প্রশংসা সিমি স্পোর্টিং ক্লাবের। বৃদ্ধাশ্রম গানের কথা বললেন, শুনতে হবে।
হ্যাঁ, ওই ভগবান শ্রীরামকে নচিকেতা আক্রমণ করেছে না আরামবাগে গিয়ে, গত বছর আরামবাগ মেলাতে গিয়ে ভগবান শ্রীরামকে আক্রমণ করেছে।
করছি না।
হিন্দু দেবকে, ভগবানকে আক্রমণ যিনি করেছেন তিনি অনেক পুরস্কারও পাবেন, ভাতাও পাবেন, সম্মানও পাবেন। মুখ্যমন্ত্রী খুশি, কারণ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মাইক ধরে বলেন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এরা জঙ্গিবাদী, এরা দাঙ্গা লাগায়, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, সংগতি মিছিল। স্বাভাবিকভাবে নচিকেতাকে উনি উৎসাহিত, অনুপ্রাণিত করবে।
এরা বুদ্ধিজীবী বলে পরিচিত, কিন্তু পাঁশকুড়ার মতন ঘটনা যখন ঘটে তখন নিশ্চুপ থাকেন।
আজকে সিঙ্গুর স্পোর্টিং এর পুজোতে গিয়ে বলেছে।
পাঁশকুড়ার মতন যখন ঘটনা ঘটে তখন এইসব বুদ্ধিজীবীরা পুরো নিশ্চুপ থাকেন।
উনি অনেক দিন ধরেই নিশ্চুপ থাকছেন মহিলা এবং কন্যা নির্যাতন। সেটা কবে থেকে? কারণ অভয়া ঘটনার পরে তিনি বলেছিলেন যে বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। তারপর থেকে যতগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে কসবা ল কলেজ এবং পাঁশকুড়া হসপিটালে, আজকে মহিলা কমিশন গেছিল, যে তথ্যগুলো সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। এসব ব্যাপারে উনি চুপ থাকবেন। উনি অত্যন্ত ভাবিত, প্রধানমন্ত্রী তো হতে পারলেন না, আর জীবনে এই দশায় আর জীবদ্দশায় হতেও পারবেন না। তিনি উত্তরপ্রদেশ, মণিপুর নিয়ে খুব ভাবেন, বলেন, কিন্তু এগুলো নিয়ে তাকে সাইলেন্ট থাকতে হবে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।